যে আমরা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি আড্ডায়। ইয়েস, রমরমা মজা আড্ডায় আছি। মানুষ আসবে, হাজার হাজার মানুষ আসবে।
আড্ডা দিয়ে আসি।
সে মজা আমরা এখন।
হ্যাঁ আঙ্কেল, সবাই।
না।
আচ্ছা, আমাদের লাইভটা কি চালু হয়েছে?
হ্যাঁ।
সামির দেখো তো মোবাইলে আমাদের লাইভটা চালু হয়েছে কিনা। এই আসলে কিন্তু লাইভ চলে যাবে। এই যে 1 কোটি মানুষ এসে পড়ছে।
কই?
এই যে আসছে।
হ্যাঁ, ওকে ভিডিওতে লাইক দিছে।
হ্যাঁ, লাইক দিতেছে, কমেন্ট দিতেছে, শেয়ার দিতেছে, সবাই দিতেছে। আসো আসো। প্রিয় দর্শক,
একজন মানুষ
পাইছি।
হুম, যা দেখে আসো তো, দেখা যাবে।
পাইছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা নতুন একটা লাইভে এসেছি। এইটুকু তো আর নাই তো।
হুম, এই যে আসতেছে, হ্যাঁ, এই যে একজন দেখা যাইতেছে।
Hi guys.
সবাই আসো গাইস, চালু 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 গাইস, চালু চালু। এই ঈদ উপলক্ষে আমরা এই ফার্স্টে আজকে লাইভে আসলাম গাইস। চলো, হ্যাঁ ডাকো ডাকো, চালু আসো।
গাইস, তোমরা যদি আসো তাহলে আমরা কবজি কাটা আনার ব্যাপারে বলতে পারবো। ঠিক আছে গাইস, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ গাইস,
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কি সবাই নামাজ পড়েছেন? রমজানে সবাই নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সবাই ভালো রাখবেন। 30টা রোজা রাখবেন, আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ঠিক আছে, মাশাআল্লাহ। দেখো, দেখতেই পাচ্ছ যে প্রায় 1K আমাদের ভালোবাসার মানুষ আমাদের সাথে জয়েন হয়েছে। এই যে 1000 ভাইরা আছে আমাদের সাথে। এই যে তুমি বলো, সবাইকে সালাম দাও,
আসসালামু আলাইকুম guys, আপনারা কেমন আছেন?
দাঁত বার করে সুন্দর করে সালাম দাও।
ভাই আমি ওদের আমার দাঁত সবাই হাসে, আমি জানি। আমি কি করছি জানেন? 300 ফিট যাইয়া মোটরসাইকেল দিয়া রেস লাগতে যাইয়া একটা প্রাইভেট কে দিছে বসকাইয়া। আর কি বলবো, আমার তো বসকাইছি কি আপনারা তো জানেন না কিভাবে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমার পরবর্তী নেক্সট টাইম তুমি বলো কি হয়েছে।
ভাই।
কি হয়েছে তোমার ভাই? কি এটা কি বানাইতেছে দেখছো?
লিখনে
এই যে
লিখনে রয়েছে
ওই যে, হ্যাঁ কি বলেছে সবাইকে welcome, আমাদের নিউ welcome welcome, আমাদের ফ্রেন্ড add হয়েছে।
আপনারা welcome welcome, আপনারা আমার পাশে থাকছেন, এটাই অনেক ধন্যবাদ।
হ্যাঁ
তার জন্য আরো ভিডিও আরো থাকতে হবে যে আমরা আরো সাবস্ক্রাইব পাই, লাইক পাই, 3টা জন লাইক পাই, আর 11টা লাইক পাই, হলেই আপনাদের আমরা আরো ভিডিও দেখাবো, নাহলে কিন্তু আবার ঠান্ডা।
হ্যাঁ, আরো থাকতে হবে আমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে এত এত নিঃশ্বাস না।
নিঃশ্বাস নেন, নিঃশ্বাস নেন।
এখন সুন্দর করে সবাই তুমি একটা গল্প শোনাও, ভূতের গল্প। তুমি আগে কও।
একটা
একটা গেছে গা।
ছিল।
এখন বর্তমানে আছে 1200 লোক। ঠিক আছে, সবাই আমরা মনে হয় সালাম, আমাদের ভিডিওটি বেশি বেশি।
আসসালামু আলাইকুম, আপনারা পরবর্তীতে আবার দেখাবো।
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, কিছু বলো। হ্যাঁ
আর কি বলবো, কবজি কেটে
হুম।
গ্যাস। আর কি বলবো
এখন তুমি এই যে তোমার যে দাঁতের পিছনে গল্পটা তুমি দর্শক ভাইদেরকে বলো, যে তোমার এই যে দাঁতে যে
গ্যাস, আমার টাকার খুব প্রয়োজন ছিল, 1 লাখ টাকা।
হুম হুম
সেজন্য আমি রেস লাগতে যাই 300 ফিট যাই গেছিলাম, বুঝছেন। তারপরে আমি দুজনের টান দিছি, বুঝছেন গ্যাস।
হুম।
তারপরে আমি টান দিছি মতন, তারপরে আর সামনে একটা প্রাইভেট ছিল, প্রাইভেটটা রং রং রাস্তায় এসে বসছিল। আমি সাইড দিতে যায় হুন্ডায় আবার আমার চাপ দিচ্ছে মতন, আমি আবার ইয়া প্রাইভেটের চাপ দিতে যায়
আচ্ছা দেখেন ভাই, হুন্ডাটা প্রাইভেট কারে চাপ দিতে গিয়া প্রাইভেট কার হুন্ডার উপরে উঠে গেছে। পরে কি করব, তার দাঁত হুন্ডার উপরে থইয়া প্রাইভেট কারের চাকার নিচে গিয়েছে, এই কারণে এই অবস্থা। সো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এরকম।
আমার ভিডিওতে 1000 লাইক করতে হবে, নাহলে কিন্তু আর ভিডিও বানাবো না, করে দিলাম।
একজন।
হ্যাঁ, আমরা আরো সুন্দর সুন্দর ফানি ফানি ভিডিও বানাবো।
আর ফানি ফানি ভিডিও বানাবো।
হুম
পরবর্তীতে দেখছেনই আমার আঙ্কেল কি সুন্দর সুন্দর ফানি ফানি ভিডিও বানাইছে, আর ওগুলো তো দেখছেনই আপনারা।
হুম হুম
তাহলে আপনারা
হুম।
ইয়া করবেন, আরো সাবস্ক্রাইব করবেন।
এই যে এখন আমাদের যে আরেকজন গেস্ট এসেছে এই পদ্মার উপর থেকে, তিনি এই যে এখন আপনাদের সামনে হাজির হয়েছে। হ্যাঁ, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
এই এই ভালো আছি বললে শেষ হয়ে গেলে চলবে না। তো গাইস আসলে আপনারা কেউ কোনো SMS দিতেছেন না, বুঝতেছি না যে আপনারা কি আসলে আমাদের ভিডিও কি দেখতেছেন নাকি দেখতে পারতেছেন না। সো অবশ্যই আমাদেরকে SMS করুন, আমরা SMS এর উত্তর দিব। আমাদের সাথেই থাকুন। আশা করি আপনারা কি রোজা রাখছেন, সবাই রোজা রাখছেন, বাট ওয়াও, এটা কি হাত? ও, আমাদের সামনে এখন আছে সামির। অনেক অনেক শুভকামনা রইলো। তিনি একটা হাত পাঠাইছে এরকম করে, কুশ। হ্যাঁ, হ্যাঁ,
আপনারা
হ্যাঁ।
আমরা বড় কাছে দিতে যাইতে পারি। আর আঙ্কেল অনেক ভবিষ্যৎ, আঙ্কেল অনেক ভবিষ্যৎ, একটা বড় একটা সেলিব্রিটি হবে।
ওয়াও। <laughs> ওয়াও।
আমি আঙ্কেল একটা লাইক দিব, আপনারা আমাকে পাশে থাকবেন,
অবশ্যই পাশে থাকবেন। হ্যাঁ, তুমি কিছু বলো।
আমরা কি বলবো, বলে দিল তো আমাদের আপু, ছোট আপু, আর আমরা কি বলবো?
তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা ও অবিরাম। আশা করি আপনারা সবাই এই রমজান মাসে রোজা রেখেছেন। পবিত্র মাহে রমজানের ফজিলত অনেক। এই পবিত্র মাহে রমজানে আপনারা সবাই চেষ্টা করবেন রোজা রাখার। রোজা রাখলে মন দিল ভালো থাকে। রোজা মানুষের জন্য আল্লাহ পাকের একটি ইবাদত, যে ইবাদতটি, এই তোমরা হাসাচ্ছ কেন? তুমি বলো, রোজা রাখলে
সুস্থ থাকবে। আর আর আপনারা জান্নাতে যাবেন,
জান্নাতে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর যদি রোজা না রাখে তাহলে কোথায় যাবে তুমি বলো?
নিয়ে যাবেন।
কোন জাহান্নামে?
জাহান
আগুন থাকে, সাপ থাকে, আগুন থাকে, সাপ থাকে, ভয়ঙ্কর পোকামাকড় আপনাকে খেয়ে জ্বালিয়ে পুড়িয়ে যাবে।
আচ্ছা তুমি বলো, হ্যাঁ কি কি থাকে?
ওই
আর যারা রোজা না রাখে?
তারপর তারপর তার ঘরে হবে। আর হচ্ছে হচ্ছে
আচ্ছা সবাইকে জিজ্ঞাসা সবাই কেমন আছে?
হচ্ছে অন্ধকার।
এখন বর্তমানে আছে 3000 লোক প্রায়। তো সবাইকে বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আর কেমন আছেন আপনারা? কি ভালো আছেন?
রোজার সময়
এই
এই এই যে এই আমি হচ্ছে
তোমার নাম কি, তোমার পরিচয় দাও।
আমার নাম সুমাইয়া আরফিন। আপনারা যদি আমাকে আরো ভিডিও ফানি ফানি ভিডিও দেখতে চান তাহলে এখনই
হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর আপনারা যদি আরো বেশি বেশি 2000 লাইক করেন তাহলে আমার আঙ্কেল পরবর্তী ভিডিওতে আরো ফানি ফানি জিনিস দিবেন।
আচ্ছা, ঠিক আছে, তাহলে সামি তুমি কিছু বলো যে এই রমজান উপলক্ষে। হ্যাঁ আচ্ছা, বলতেছে পরে বলবে।
আঙ্কেল।
তো ধরো তুমি তো অনেক কথা বলছো, এখন লিখনে বলো। হ্যাঁ তুমি বলো।
আমি এখন রমজান মাসের কিছু বলবো। রমজান মাসের হলো কি বলো এটা,
বলো।
রমজান।
মাহে রমজান।
বলো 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 সবাই। হ্যাঁ
নেকি হবে, আপনারা জান্নাতে যেতে পারবেন।
হ্যাঁ, গজল গো তুমি একটা। এই যে প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন একটি গজল উপস্থাপন করবে ইতিমধ্যে মোহাম্মদ, কি জানি তোমার নাম?
ভয়েসটা ভালো। ইউনুস।
ও মোহাম্মদ ডক্টর ইউনুস, ও সরি, মোহাম্মদ ইউনুস না কি জানি।
4 দিনের পর।
এখন প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন একটি গজল পরিবেশন করবেন মোহাম্মদ ডাক্তার ইউনুস না, মোহাম্মদ কি জানি, লিখন, লিখন, সরি গাইস, মোহাম্মদ লিখন
স্বামী লিখন। আমি কি করবো?
গজল গো একটা। আচ্ছা তোমার পরে। চুপ চুপ চুপ, হ্যাঁ গজল গো। ও মাশাআল্লাহ, চুপ, হাসবা না। হ্যাঁ
পাল্লা
ও অবশ্যই সুন্দর হইতেছে। হ্যাঁ
কি বলবো, একজন আছে একজন সামির স্যার।
যতটুকু পারো, এই যে দর্শক বাইরে লাগতেছে। প্রিয় দর্শক, আপনাদের সামনে খুব সুন্দর একটি গজল পরিবেশন করবেন ফাতেমাতুজ জোহরা আল দাদিয়া ইমদাদিয়া হাফিজি মাদ্রাসার প্রধান বক্তার ছোট বোনের ছোট মেয়ে। হ্যাঁ
আমার মায়ের মতো আমি গোলাপকে বলি আমার
আমি
মাশাআল্লাহ। হ্যাঁ পরে মা যে আমার।
দুজন লাইক দিছে।
সোনার মতো হীরাও চেয়েও দামি। তুমি আমার
মানুষ
হুম প্রিয় দর্শক, আশা করি আপনাদের সামনে যে গজলটি উপস্থাপন করেছে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার একটি গজল গাবে এখন আপনাদের সামনে ডক্টর ইউনুস, ও না, ডক্টর মোহাম্মদ লিখন। আসো।
হাসি মানে মুখে আসবে আসবে আইসে।
হুম হুম হ্যাঁ
গাইস, আমি একটু মনে করে লই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ গজলটা মনে করো তুমি।
কি গজল গাওয়া যায়?
চারজন সাতজন।
গাইস, আপনারা কমেন্টে জানান কি গজল গাওয়া যায়। তার আপনারা কমেন্টে জানানোর আগে আমি না সরি, আমাদের
বলো যে আমি আপনাদেরকে এখন
ক্যাপ্টেনে জানান কোন গজলটা শোনাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের ক্যাপ্টেনের কাছে, এই যে আমাদের ক্যাপ্টেনের কাছে এখন দিব। ক্যাপ্টেন আপনি কিছু বলেন।
আমার কিছু বলার নাই, আমি এখন নিঃস্ব হয়ে গিয়েছি। বাংলাদেশ আগের মতো নয়, হারিয়ে গিয়েছে বাংলাদেশ, আগের মতো শান্তি নাই বাংলাদেশ। বাংলাদেশে একটু পরিমাণ শান্তি নাই। বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে, এই জিনিসপাতির দাম বাড়িয়ে দিচ্ছে, লেবুর দাম 80 টাকা, এগুলো আমরা বিচার চাই।
কিন্তু তরমুজ যে সস্তায় খাইতেছো,
তরমুজের কেজি 80 টাকা করে বিক্রি করা হচ্ছে।
তরমুজ এখন না।
আচ্ছা।